মনির ভাই আসসালামু আলাইকুম।
ভাইয়া ওয়ালাইকুম সালাম, কেমন আছেন রাজ ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা ভাইয়া দুই ভাই মণিপুরি পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা। আর আমাদের সহজ লোকেশনটা বিজয় সরণি মেট্রো রেল কাউন্টার ঠিক দক্ষিণ পাশে হাতিলের একটি বিল্ডিং, তারপর পার্ট টাউনের চাইনিজের পিছনে আমাদের শোরুমটি এসবি কার সিলেকশন লিমিটেড।
কি গাড়ি দেখাচ্ছেন?
আজকের ভাইয়া একটি ফিল্ডার গাড়ি নিয়ে আসছি দুই হাজার ছয় মডেলের। এটা আপনার ফিল্ডার জি, মানে করোলা ফিল্ডার, আপনার দুই হাজার ছয় মডেল, দুই হাজার দশ সালের রেজিস্ট্রেশন। গাড়িটি তেলের, এখনো পর্যন্ত তেলের।
তেলের
এই গাড়িটি একটি ফ্যামিলি ইউজার একটি গাড়ি ছিল। আপনার যেগুলো দেখবেন ব্ল্যাক কালারের, এগুলো বেশিরভাগই দেখবেন ফ্যামিলি ইউজার থাকে। আপনার সিলভার বা সাদা বেশিরভাগ উবার পাঠাও।
উবার পাঠাবে, ব্ল্যাক কালার, নীল কালার, এগুলো কখনো নেওয়া যায় না।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো আপনার ভাড়া ঠাড়া বা উবার টুবার চলে না। আর আপনারা চাইলেও আপনার এটা ফ্যামিলি ইউজ করতে পারবেন, চাইলে উবার পাঠাও, রেন্টিকার ভাড়া, মানে সব সুবিধাই এটার ভিতরে আছে। আপনার এক কথা বললে হয় এটা একটা টাকা ইনকাম করার একটা মেশিন। আপনি প্রতি মাসে এমন একটি গাড়ি থাকলে, যারা বেকার ভাইরা আছেন, এরকম একটা গাড়ি থাকলে প্রতি মাসে সত্তর আশি হাজার টাকা, এক লাখ টাকার মতো কামানো কোনো ব্যাপার না, যদি আপনি নিজে যদি গাড়িটা নিজে ড্রাইভ করেন।
নিজে গাড়ি নিজে চালান।
হ্যাঁ, নিজের গাড়ি নিজে চালান। আপনার এই গাড়িটি যা দেখতেছেন ভাইয়া সম্পূর্ণ একবার অরিজিনাল অবস্থা আছে, কোথাও কোনো, হ্যাঁ গ্রিলটা নতুন, লাইটটাও নতুন, সব সামনে সব জিনিসই নতুন।
গ্রিলটা কি ভাই নতুন?
আগের লাইটগুলো ঘোলা হয়ে গেছিলো, পরে আবার লাইট লাগানো হয়েছে, মানে অরিজিনাল লাইটই লাগানো হয়েছে।
আচ্ছা, কালার কি টাচ আপ আছে ভাইয়া?
গ্রিলটাও অরিজিনালি গাড়ির সাথে, এটা কোথাও কোনো হিটিং ইস্যু নাই। সামনা সামনা যা দেখতেছেন, হ্যাঁ এটা হচ্ছে মেটালিক ব্ল্যাক।
আচ্ছা, মেটালি ব্ল্যাক।
এটাকে আপনার two zero two colour, colour কোডটা বলে টু জিরো টু, এই কালারটার কোড বলে।
আচ্ছা, টু জিরো টু।
হ্যাঁ
আর এই পাশেও দেখতে পাচ্ছেন চারটা চাকায় একদম নতুন কন্ডিশন,
এ দেখেন ভাইয়া চাকাগুলো একদম গাড়ির সাথে অরিজিনাল টায়ার, মানে রিংটা অরিজিনাল। আর টায়ার টায়ার এখনো বছর খানেক চালাতে পারবেন। হ্যাঁ গ্লাসটা অরিজিনাল।
গ্লাসটা অরিজিনাল না?
দেখেন একটা গাড়ির আপনার এই এই করজগুলা পাশ থেকে দাঁড়ায় করজগুলা দেখলে বোঝা যায়, যদি করজগুলো আঁকা বাঁকা থাকে তাহলে বুঝতে পারবেন যে এই গাড়িটি কোথাও কোনো হিটিং ইস্যু বা খোলা কাটা আছে। দেখেন এই যে দরজার জুড়িগুলো, জয়েন্টগুলো দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন অবস্থা আছে।
এই যে দেখেন, আবার মার্বেল উডেন আছে, খুবই দামি উডেন, জি এডিশন, এই সেজন্য এসিটা টাচ, জি লিমিটেড, সেজন্য এসিটা টাচ।
এটা মার্বেল উডেন, এটা কিন্তু জি এডিশন। হ্যাঁ এটা জি লিমিটেড। হ্যাঁ এসিটা টাচ। হ্যাঁ ফিল্ডার।
ফিল্ডার, এই যে দেখেন এই পাশেও,
হ্যাঁ এটা কিন্তু পিস, হ্যাঁ এটা ব্ল্যাক কিন্তু, আর এটার কিন্তু পিছনে প্রাইভেসি গ্লাস তিনটে অরিজিনাল কালো।
এটা কি বেজ ইন্টেরিয়র নাকি ব্ল্যাক? আচ্ছা, তিনটে গ্লাস।
এগুলোর ভিতরে বেশিরভাগ দেখবেন আপনার সাদা গ্লাস আছে, অরিজিনাল গ্লাস। এ দেখেন প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল। আর এটা পিছন সাইডটা যা দেখতেছেন সম্পূর্ণ একবার অরিজিনাল। ব্যাক লাইটগুলো বলেন, ব্যাক গ্লাস বলেন, প্রত্যেকটা জিনিস একবার গাড়ির সাথে একবার অরিজিনাল অবস্থা আছে। সুন্দর একটি স্পয়লারও আছে ভাইয়া।
আচ্ছা, এই যে দেখেন, এই সিটগুলো কিন্তু আবার সামনে ফোল্ডিং করা যায়,
দেখেন, হ্যাঁ এই আপনার এই সিটগুলো চাইলে ফোল্ডিং করে রাখতে পারবে। আর হ্যাঁ হ্যাঁ এখনো সিএনজি করা হয় না, তেলেই আছে ভাইয়া।
চাইলে একদম বেড অবস্থা করা যাবে। তেলে আছে না?
হ্যাঁ, ফিল্ডার জি লিমিটেড।
ফিল্ডার জি লিমিটেড।
আপনি আমার এই যে ডাইন পাশটা দেখেন, কোথাও কোনো হিটিং ইস্যু খোলা কাটা নাই হ্যাঁ, কোথাও কোনো স্কেচ দাগ বা কিচ্ছু নাই, সম্পূর্ণ রেডি রেডি আছে।
এই যে দেখেন,
আপনার একটা পুরাতন গাড়ি ভাইয়া, একটু দাগ থাকলে স্কেচ থাকলে একটু টাচ আপ বা রং করা লাগে, কিন্তু আপনার সবসময় কাস্টমারদেরকে বলি, আপনার এই যে দরজার ঝুড়িগুলো জয়েন্টগুলো দেখলে, আপনার ইয়াগুলো দেখলে বোঝা যায় গাড়িটি কোথাও কোনো খোলা কাটা হিটিং ইস্যু বা মারধর আছে কিনা।
এই যে এই পাশেও দেখেন মার্বেল ওঠেন আছে।
হ্যাঁ হ্যাঁ
অপটিক্যাল আরপিএম মিটার না?
হ্যাঁ, যেটা জি ওটা আপনার আরপিএম থাকবে ভাইয়া।
আরপিএম মিটার। আচ্ছা, আমরা ইঞ্জিন কন্ডিশনের অবস্থা দেখাই। আর এই যে দেখেন চাকাগুলো একদম নতুনের মতো চাকা,
চারোটা টায়ার একবারে বছর খানিক চালাইতে পারবো ভাইয়া।
অনায়াসে। এই যে দেখেন তেলের গাড়ি,
দেখেন ভাইয়া, গাড়িটি কিন্তু তেলের গাড়িটি স্টারে আছে, দেখেন শুধু বেল্ট বেলটা ঘুরতেছে, শুধু জাস্ট ওইটাই দেখা যেতেছে।
জাস্ট খালি ফিতাটা করতেছে,
ইঞ্জিনটা কোনো সাউন্ড নাই, একদম মিষ্টি সাউন্ড, হ্যাঁ কোনো ব্যাড নয়েজ নেই।
ব্যাড নয়েজ নাই। কালারটা ভাই কি টাচ আপ আছে না?
কালারটা আপনি হালকা পাতলা টাচ আপ, পুরাতন গাড়ি ভাই একটু দাগ দুগ স্কেচ থাকলে একটু টাচ আপ করাই লাগে, কিন্তু এমনি বড় ধরনের কোনো হিটিং ইস্যু বা খোলা কাটা মারধর নেই।
আচ্ছা, যেহেতু ঢাকা শহর চলে, বাংলাদেশে চললে এগুলো টাচ আপ করতে হবে।
আমরা খোলা কাটা মারধর এক্সি হিস্ট্রি গাড়ি কিনি না ভাইয়া। কাস্টমারদেরকে সবসময় বলবো, আপনি একটা গাড়ি নেওয়ার আগে সবসময় দেখে শুনে বুঝে নেবেন, যেখান থেকে একটা গাড়ি নেন বুঝে শুনে নেবেন।
এটা প্রাইস কত যাচ্ছে?
এটার প্রাইসটা চাচ্ছিলাম ভাইয়া তেরো লক্ষ তিরিশ হাজার টাকা আজকে, আসলে কথা বলার সুযোগ আছে।
ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ ভাইয়া।